গতকাল রাতে আমাদের প্রায় 60+ ভাই আহত হয় এবং প্রায় 20 জনকে এই সিএমসিতে নিয়ে আসা হয়, তাদেরকে আবার রাতে ফিরিয়ে নেওয়া হয়। সকালবেলা ভালো ছিল, কিন্তু দেখা গেছে যে ক্যাম্পাসের যেসব স্টুডেন্টরা বাইরে থাকে সে বাইরের বাসাগুলোর নিচে অস্ত্র দিয়ে তারা মহড়া দিচ্ছে এবং এগুলো ভাঙার চেষ্টা করছে, গেট এবং দরজা ভাঙার চেষ্টা করছে। এই খবর যখন আমাদের ক্যাম্পাসের স্টুডেন্টরা আবার পাইছে, আবার তারা ওই দিকে যায়। ওইদিকে মুভ করার পরে দেখা গেছে যে সংঘর্ষটা বেশি হয়ে যায়। কিন্তু ক্যাম্পাসের স্টুডেন্ট আমরা যারা ছিলাম, আমরা তো একদম নিরস্ত্র অবস্থায় ছিলাম। যে নিরস্ত্র অবস্থায় দেখা গেছে যে ওদের হাতে অস্ত্র। তো এরপরে আমাদের প্রায় শতাধিক ভাই, আমি যখন ছিলাম তখন আহত হয়েছে, এর মধ্যে প্রায় 20-25 জন যখন নিয়ে আসি এখানে, আমি তখন ওদের সাথে তখন থেকে আমি সিএমসিতে। তো এখানে আসার পরে আমি যে ভয়াবহ অবস্থা দেখতেছি, একের পর এক যেই রোগী আসতেছে ধারালো অস্ত্র দিয়ে কুপানো। তো গত রাতেই আমরা খবর পেয়েছিলাম যে সেখানে যে নৌকা, এরপর হচ্ছে জয় বাংলা স্লোগান দিয়ে দিয়ে তারা হামলা চালায়। তো ঘটনাটা যদিও ক্যাম্পাসের শিক্ষার্থীদের সাথে হয়, কিন্তু দেখা গেছে পরবর্তীতে এটা ওরা একেবারে পুরোপুরি আওয়ামী লীগের এবং যুবলীগের ওইখানকার যে সন্ত্রাসী যারা আছে ওরা অতর্কিতভাবে হামলা চালায়।
গতকাল রাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে জোবরা গ্রামবাসীর তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দফায় দফায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এরই মধ্যে প্রায় শত শত শিক্ষার্থী কিন্তু ইতোমধ্যেই চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এসেছেন এবং পুলিশের তথ্য অনুযায়ী এখনো পর্যন্ত ৫১ জন ভর্তি রয়েছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। যদিও শিক্ষার্থীদের দাবি প্রায় ২ শতাধিক শিক্ষার্থী কিন্তু চট্টগ্রাম মেডিকেল কলেজে এখনো পর্যন্ত এসেছেন। এদের মধ্যে অনেকেই কিন্তু রিলিজ নিয়ে চলে গেছেন, তবে এদের মধ্যে বেশ কয়েকজন কিন্তু গুরুতর আহত অবস্থায় রয়েছেন। এছাড়াও আমরা কিছুক্ষণ আগে জানতে পারলাম যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় ১৪৪ ধারা জারি করা হয়েছে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে, এবং কেন এই ঘটনা এবং এই ঘটনার শেষ কোথায় শিক্ষার্থীদের কাছ থেকে সেটি জানার চেষ্টা করব আমরা।
মেনলি গতকালকে রাতের একটা ঘটনার সূত্রপাতের পর যে হচ্ছে জোবরা সন্ত্রাসীরা তারা আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে। পরবর্তীতে ভোর 4টার দিকে মানে আর্মি এসে সেটা ক্যাম্পাস অনেকটা ট্যুরের মতো করে একটা মানে একটা শোডাউন দিয়ে তারপর চলে গেছে। যার পর আজকে সকালে আমাদের কিছু বোনদের উপর আক্রমণ হচ্ছে এমন তথ্যের ভিত্তিতে, এমন তথ্য এবং ভিডিওর ভিত্তিতে যখন আমাদের শিক্ষার্থীরা যখন তাদেরকে উদ্ধার করতে গিয়েছে তখন প্রশাসন একটা বাফার জোন ক্রিয়েট করে এবং প্রশাসন বলতে যে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টোরিয়াল বডি তারা কিন্তু কিন্তু জোবরা গ্রামে যারা ছিল জোবরা সন্ত্রাসীরা, তারা আমাদের উপর অতর্কিত আক্রমণ শুরু করে। প্রথম দিকে আমরা ট্যাকেল দিতে সক্ষম হলেও পরবর্তীতে কিন্তু তাদের যে ধারালো অস্ত্র সেটার সম্মুখে আমরা দাঁড়াতে পারিনি। আমাদের প্রায় ৩০০ জনের কাছাকাছি ভাই মানে বিভিন্ন আহত হয়েছে, এর মধ্যে প্রায় ৫০ জনের কাছাকাছি খুবই গুরুতর আহত হয়েছে।
গুরুতর অবস্থা অনেকজন। আমি যখন যখন অ্যাম্বুলেন্সে আসি তখন নিয়ে আসছি 5 জন, আমার পরে একটা বাস ঢুকছে ওখানে 8 জন, তারপরে আরো 3-4 গাড়ি ঢুকছে। অস্ত্র আসছিল তাদের কাছে, কই থেকে নিয়ে আসছে সেটা জানা নেই। ইট, তারপরে আপনার রামদা বলতে পারেন, আবার রড, লাঠি, হকি স্টিক, এই টাইপ এগুলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশীয় অস্ত্র।
ওরা হচ্ছে মানে হাতে লাঠি ছিল আর কি, তো বিভিন্ন সরঞ্জাম ছিল। বাট আমি তো ওখানে গেলাম একজন সাংবাদিক হিসেবে। আমি ওনাদেরকে বললাম, ভাই আমি সাংবাদিক, আমি সাংবাদিক, বারবার বললাম সাংবাদিক আমি। তো <clears throat> পরে ওরা মুরব্বী যে পার্সনগুলো আছে, আমার মনে হয় তারা সব একতাবদ্ধ। তাদের একটা যে ক্ষোভ ছিল, মনে হয় যে এটা ঐতিহাসিক, যে অনেক আগের থেকে যে ক্ষোভটা, হ্যাঁ এখানে গ্রামবাসী ছিল বা হ্যাঁ।
গ্রামের ইয়ে হয়ে ভার্সিটির পোলাদের গায়ে হাত তোলা, এটা কোন ধরনের? শত শত স্টুডেন্ট আহত আজকে, অনেকে ঢাকাতে রেফার করা হচ্ছে। প্রশাসন যদি সঠিক পদক্ষেপ নেয়, অবশ্যই আশা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা কোনো ধরনের সমস্যার সম্মুখীন আর হবে না। এটার জন্য প্রশাসনকে অবশ্যই জোরালো পদক্ষেপ নিতে হবে।
এটা গত রাতে একজন স্টুডেন্টের এবং একজন নৈশ প্রহরী বা দারোয়ানের একটা বিষয় নিয়ে মূলত ঘটনার সূত্রপাত। খুবই সিলি, খুবই সিম্পল একটা বিষয়। তো যাই হোক, এটা অনাকাঙ্ক্ষিতভাবে ওদিকে গ্রামের মানুষজন তারা হঠাৎ করে কেন যে এরকম এতটা এক্সাইটেড হয়ে বা কেন যে তারা এইভাবে ধেয়ে আসলো, এটাকে খুব সাধারণভাবেই সমাধান করা যেত, দুই পক্ষ এরকম করে এক্সাইটেড না হয়ে। তো যাই হোক, তারপরেও দুর্ভাগ্য যে যা হয়েছে, কিন্তু এটা উপর্যুপরি যেভাবে হামলা করেছে, হামলা করে যাচ্ছে, এটা খুবই দুঃখজনক। কারণ ইউনিভার্সিটি এটা তো নতুন হয় নাই যে হঠাৎ করে যে একটা প্রতিষ্ঠান হয়েছে মানুষ এসে এটাকে নিতে পারছে না বা ইত্যাদি ইত্যাদি। দীর্ঘদিনের একটা ইউনিভার্সিটি, এটা সহাবস্থান করেই আসছে আগে থেকে। আর গ্রামের মানুষদের সাথে ইউনিভার্সিটিতে কোনো শত্রুতা নেই। এটা এগোকে কেন্দ্র করে স্টুডেন্টরাও তো স্টুডেন্টই, তারপরেও এটা যারা বয়স্ক মানুষ ছিলেন ওখানে, গ্রাম তো হচ্ছে একটা আসলে বডি, তা তাদেরও একটু তারা একটা ভূমিকা নিলে হয়তো বিষয়টা এতখানি গড়াতো না। মুহূর্তে ওখানে ১৪৪ ধারা জারি করেছে।